শুরুতেই পরিষ্কার করে বলা গুরুত্বপূর্ণ যে তাহাজ্জুদ নামাজ না পড়া কোনো পাপ বা আনুষ্ঠানিক শাস্তির কারণ নয়। অর্থাৎ যে ব্যক্তি এই নামাজ আদায় করে না, সে কেবল এ কারণে শাস্তি পাবে না। যদিও এটি বাধ্যতামূলক নয়, তাহাজ্জুদ নামাজের প্রতি ধারাবাহিক অবহেলা একটি বড় ক্ষতি ডেকে আনে, পুরস্কার, আধ্যাত্মিক সুযোগ ও ঐশী বরকত হারানোর দিক থেকে। যারা রাতের নির্জনতায় উঠে আল্লাহর সাথে যোগাযোগ স্থাপন করে, তাদের জন্য এই দানগুলো নির্ধারিত। ইসলামী পণ্ডিতরা সবসময় বলেছেন, প্রকৃত ক্ষতি হল না যে দৃশ্যমান শাস্তি, বরং হল আল্লাহর রহমত হারানো, অন্তরের আলো ম্লান হয়ে যাওয়া, আত্মার প্রশান্তি হারানো এবং আল্লাহর নৈকট্য থেকে বঞ্চিত হওয়া। তাহাজ্জুদ নামাজ না পড়ার অন্যতম গুরুতর পরিণতি হল নির্দিষ্ট সেই বিশেষ বরকত হারানো, যা শুধু ভোররাতের নীরবতায় ইবাদতকারীদের জন্য নির্ধারিত। রাত এমন এক সময় যখন দুনিয়ার ঝামেলা কম থাকে এবং আল্লাহর সাথে সংযোগ আরও বিশুদ্ধ ও আন্তরিক হয়। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজের ব্যাপারে শুধু ইবাদতের দৃষ্টিকোণ থেকে নয়, আত্মিক উন্নতির একটি মাধ্যম হিসেবেও উৎসাহিত করেছেন। তিনি নিজেই এই নামাজ নিয়মিত পড়তেন এবং তার আদর্শ থেকে আমরা এর গুরুত্ব উপলব্ধি করতে পারি। যখন কেউ তাহাজ্জুদ পড়া ছেড়ে দেয়, সে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্দাদের কাতারে ওঠার একটি বিরল সুযোগ হারিয়ে ফেলে। কুরআনে বিভিন্ন আয়াতে উল্লেখ আছে তাদের কথা, যারা বিছানা ছেড়ে আল্লাহকে ভয়ে ও আশায় ডাকে। তারা ক্লান্ত ও আরামপ্রিয় থাকা সত্ত্বেও আল্লাহর ভালোবাসা ও আনুগত্যে উঠে দাঁড়ায়। এইসব বান্দার প্রশংসা করা হয়েছে এবং তাদের জন্য বিশাল পুরস্কার, রহমত এবং কিয়ামতের দিনে আলো প্রতিশ্রুত করা হয়েছে। তাছাড়া তাহাজ্জুদ না পড়া মানে না বুঝে নিজের আত্মাকে শক্তিশালী করার এক সোনালী সুযোগ হারিয়ে ফেলা। রাতের নামাজ ঈমান বৃদ্ধি, চরিত্র উন্নয়ন এবং আত্মাশুদ্ধির এক শক্তিশালী মাধ্যম। এমন এক সময় যখন পৃথিবীর চাপ ও ফিতনা অনেক, রাতের নীরবতায় উঠে নামাজ পড়া অহংকার, হিংসা ও দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তির মতো অন্তরের ব্যাধির জন্য একটি শক্তিশালী প্রতিষেধক। তাহাজ্জুদ নামাজ ধৈর্য, বিনয়, অধ্যবসায় এবং আল্লাহর উপর পূর্ণ নির্ভরতার মতো গুণাবলী গড়ে তোলে। যখন কেউ আরামদায়ক ঘুম ত্যাগ করে নামাজে দাঁড়ায়, তখন সে নিজের ইচ্ছা, চাহিদা ও আরামকে আল্লাহর ইচ্ছার নিচে রাখার প্রশিক্ষণ দেয়। যে এই চর্চা অবহেলা করে, সে এইসব গুরুত্বপূর্ণ গুণাবলী অর্জনের সুযোগ হারায়। আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ স্বীয় মহিমার উপযোগীভাবে প্রথম আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমাকে কিছু চাইছে, আমি তাকে দেব? কে আছে যে প্রার্থনা করছে, আমি তার ডাকে সাড়া দেব?
কে আছে যে আমার কাছে ক্ষমা চাইছে, আমি তাকে ক্ষমা করব। এটি এক অতুলনীয় রহমতের সময়, যারা সাহায্য, ক্ষমা, আরোগ্য ও পথ নির্দেশ চাইতে চায় তাদের জন্য নির্দিষ্ট। এই সময় অবহেলা করা মানে রাজাধিরাজ আল্লাহর সরাসরি আমন্ত্রণ প্রত্যাখ্যান করার মত। এটি কোনো অবিলম্বিত শাস্তি নয়, কিন্তু এটি অগণিত রহমত, ক্ষমা এবং দোয়ার উত্তর হারানোর একটি বিরাট ক্ষতি। প্রায় আমাদের জীবনের অনেক সমস্যা দূর হয়ে যেতে পারত যদি আমরা এই বিশেষ সময় আল্লাহর সাথে আন্তরিকভাবে সংযোগ স্থাপন করতাম। আধ্যাত্মিক দিক ছাড়াও তাহাজ্জুদ নামাজের সঙ্গে মানসিক ও আবেগিক উপকারিতাও জড়িত। আধুনিক অনেক বিশেষজ্ঞ লক্ষ্য করেছেন, বিশেষ করে ভোরের নীরবতায় নামাজে ওঠা গভীর শান্তি এনে দেয়, মানসিক চাপ ও উদ্বেগ কমায় এবং আবেগিক সহনশীলতা বাড়ায়। বর্তমান সময়ে যখন মানসিক স্বাস্থ্যের সমস্যা ব্যাপক, তাহাজ্জুদ এক প্রাকৃতিক ও আধ্যাত্মিক ওষুধের মতো কাজ করে। সুতরাং বিষয়টা আসলে তাহাজ্জুদ না পড়লে শাস্তি হবে এমন নয়, বরং এটি নিজেকে অফুরন্ত রহমত থেকে বঞ্চিত করার ঝুঁকি। আসল ক্ষতি হল আত্মিক অজ্ঞতা, উচ্চতর ঈমানের স্তর হারানো, আল্লাহর অফুরন্ত রহমত থেকে দূরে সরে যাওয়া এবং বিশেষ মুহূর্তে দোয়া কবুলের সুযোগ হারানো। তাহাজ্জুদের চর্চা ধীরে ধীরে জীবনযাত্রায় আনা যায়। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা ধারাবাহিক হয়, যদিও তা ছোট হয়। তাই প্রতিদিন দীর্ঘ তাহাজ্জুদের প্রয়োজন নেই, এমনকি আন্তরিকভাবে দুই রাকাত পরে শুরু করাও একটি বরকতময় সূচনা হতে পারে। সময়ের সাথে সাথে এই নামাজের প্রতি ভালোবাসা বাড়বে এবং ইবাদতের পরিমাণ ও মানও স্বতঃস্ফূর্তভাবে বাড়বে। তদুপরি এ কথা জানা উচিত যে আল্লাহ ছোট ছোট প্রচেষ্টাকেও মূল্য দেন। কেউ যদি তাহাজ্জুদের জন্য উঠার চেষ্টা করে, ঘুম ও অলসতার বিরুদ্ধে সংগ্রাম করে, তবে সে ইবাদতের অবস্থায় থাকে এবং এর জন্য পুরস্কৃত হয়, এমনকি যদি তার নামাজ কমই হয়। প্রচেষ্টাটি আল্লাহর কাছে প্রিয়। সংক্ষেপে, তাহাজ্জুদ নামাজ না পড়া নির্দিষ্ট কোনো শাস্তির কারণ নয়, তবে এটি অপূরণীয় পুরস্কার, আত্মিক উন্নতি ও বরকত হারানোর কারণ হতে পারে, যা এই দুনিয়া এবং আখিরাতে জীবন বদলে দিতে পারে। যারা আল্লাহর নৈকট্য লাভ করতে চান, তাদের উচিত তাহাজ্জুদের চর্চাকে বোঝা এক মহান সুযোগ হিসেবে, ভালোবাসা, আনুগত্য এবং অন্তঃশুদ্ধির পথ হিসেবে। আল্লাহ সর্বদা দয়ালু ও মহানুভব। এমনকি যারা কখনো তাহাজ্জুদ পড়েনি, তারাও যে কোনো সময় শুরু করতে পারে, কারণ আল্লাহ তার দিকে অগ্রসর হওয়া প্রতিটি পদক্ষেপকে গ্রহণ করেন। তার রহমতের দরজা সর্বদা খোলা। প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া এবং রাতের নির্জনতায় করা প্রতিটি সিজদা আল্লাহর কাছে এমনভাবে মূল্যায়িত হয় যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। আল্লাহ আমাদের শক্তি, আন্তরিকতা এবং আগ্রহ দিন যেন আমরা রাতের নির্জনতায় তার নিকটতা লাভ করতে পারি, আমাদের অন্তর আলোকিত হয় এবং আমাদের আত্মা চিরস্থায়ী শান্তি খুঁজে পায়। আমিন।
যেমন একটি বাগান ধীরে ধীরে নিয়মিত যত্নে প্রস্ফুটিত হয়, তেমনি আত্মাও ছোট ছোট ইবাদতের মাধ্যমে উন্নীত হয়। আল্লাহ তার অসীম দয়ায় প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি চেষ্টা এবং প্রতিটি নির্জন রাতের অশ্রু মূল্যায়ন করেন। তাহাজ্জুদ অবহেলা করার সবচেয়ে বড় ক্ষতি আল্লাহর ক্রোধ নয়, বরং সেই সব বরকতের অনুপস্থিতি যা আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারত। সিদ্ধান্তে পরিষ্কার দৃষ্টি, পরীক্ষায় শান্তি, ফিতনার মুখে দৃঢ়তা এবং সেই মহান সত্তার নৈকট্য যিনি সমস্ত কিছুর মালিক। এই পৃথিবীর শব্দ, বিভ্রান্তি ও ভারাক্রান্ততার মাঝে তাহাজ্জুদ নামাজ একটি নীরব আশ্রয়স্থল, যেখানে আমরা আমাদের প্রকৃত সত্তাকে খুঁজে পাই, করুণা প্রত্যাশী, ক্ষমার আশায় প্রহর গোনা, ভালোবাসা ও দিকনির্দেশনার জন্য তৃষ্ণার্ত এক ভিক্ষুক রূপে। আর আল্লাহ সদা দয়ালু, প্রতিরাতে তার দরজা খুলে ডাক দেন, কে আছে আমাকে ডাকছে, যাতে আমি তাকে উত্তর দিতে পারি। আমরা যেন এই খোলা দরজাকে কখনো সাধারণ বা তুচ্ছ মনে না করি। আমাদের অন্তর যেন সেই গভীর রাতের আহ্বানে সাড়া দেয় এবং ক্লান্তি ও কষ্টের মাঝেও আমরা যেন অন্তত কিছু সময়ের জন্য উঠে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলি, হে আমার পালনকর্তা, আমি এখানে আছি, শক্তি প্রদর্শনের জন্য নয়, বরং তোমার প্রতি আমার সম্পূর্ণ নির্ভরতার স্বীকৃতিস্বরূপ। আল্লাহ আমাদের শক্তি দিন, আন্তরিকতা দিন এবং স্থিরতা দিন। তিনি যেন আমাদের তাহাজ্জুদের মিষ্টতা আস্বাদন করার তৌফিক দেন, যেন রাতের আধারে আমাদের পদক্ষেপ এই দুনিয়া ও আখেরাতের পথে আমাদের জন্য আলো হয়ে ওঠে। জীবন খুব সংক্ষিপ্ত, কিন্তু আল্লাহর দিকে প্রত্যেকটি পদক্ষেপ চিরকালীন পুরস্কার ও অর্থবাহ। সুতরাং আমরা যেন সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হই যারা এই সোনালী সুযোগকে হাতছাড়া করে না। আমিন।